রোদ ঝলমলে সুন্দর একটা সকাল। আজ অলি খুব খুশি। বাড়ির সামনে গার্ডেনে জুস খেতে খেতে সে দিনটা উপভোগ করছে। ফ্রেশ সকালে ফ্রেশ অরেঞ্জ জুস, আর কি চাই জীবনে? অনেক ডায়েট হয়েছে, আর না। এবার ঘরের দিকে গিয়ে একটু কেক খেয়ে আসি। হি হি হি, আজ আমার চকলেট কেক ডে। এরপরে অলি কিচেনের দিকে গেল কেক পার্টি করবে বলে। ব্যাটা আবার ডায়েট করবে কেক খেয়ে। হুম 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 হুম। কেকটা খেতে খেতে টিভি দেখবো, ঘরের দিকে যাই। অলি কেক নিয়ে চললো ঘরের দিকে। টিভি দেখতে দেখতে কেক খাবে। রান্নাঘরে তার কেক খেতে ভালো লাগছে না। কেকটা এখানেই থাক, আগে একটু টিভি দেখে নিই, তারপরে কেকটা খাবো। টিভি দেখতে দেখতে অলি কেকের কথা প্রায় ভুলেই গেল। ঠিক তখনই দরজার ফাঁক দিয়ে উঁকি মারল জোজো।
খাওয়াচ্ছি কেক। আমাকে ছেড়ে রোজ কেক খাওয়া, রান্নাঘরে একটুকু ছেড়ে আসে না। আজ পুরো কেকটাই গায়েব করব। ব্যাটার ছেলে দেখার আগেই কেকটাকে নিয়ে পালায়, না হলে কেড়ে খেয়ে নেবে। ইঁদুরের এটুটাও মানে না, আগের দিন গার্লফ্রেন্ডকে খাইয়ে দিয়েছিল।
কেক নিয়ে পালালো ব্যাটা জোজো, তুই আজ আবার কেক নিয়েছিস? তোকে আর ছাড়ছি না, তোর একদিন কি আমার একদিন। আগের দিন গার্লফ্রেন্ডের সামনে মান সম্মানে ফেলেছিলি, আজ আবার কেক নিয়ে পালানো, ছাড়ছি না তোকে।
ধরতে পারলে ধরো, মোটা মানুষ, সরি মোটা অলি।
কি আমাকে মোটা বলা? আমার খেয়ে আমাকে মোটা বলছিস? তোকে আজ নিয়েছি। দাঁড়া বলছি, দাঁড়া। এভাবে একে ধরা যাবে না, একটু অন্য পরিকল্পনা করতে হবে। পেয়েছি বেটা জোজো, আজ তোর খেল খতম, পয়সা হজম। এই দিলাম কলার খোলা, বেটা জোজো বুঝবে ঠেলা।
মা মরে গেলাম রে, মাজাটা গেল রে।
অলির সাথে পাঙ্গা করে দেবো সব দাঙ্গা। My cake is safe. কি দারুণ হয়েছে খেতে জোজো, চাও নাকি একটু?
সে যখন অলি ভাই আমাকে একটু দেবে?
<laughs> দিতে পারি, কিন্তু ছোট্ট একটা টুকরো।